আওয়ামী লীগের আমলে প্রাত্যহিক সন্ত্রাস, গুম খুনের সঙ্গে যেন পাল্লা দিয়েছিল রাষ্ট্রপতির ক্ষমা। খুনের দায়ে ফাঁসির দণ্ড পাওয়া শীর্ষ সন্ত্রাসীরা এই ক্ষমা পেয়ে হাসতে হাসতে বেরিয়ে গেছে কারাগার থেকে। দেশের বিচার ব্যবস্থা আর ন্যায্যতাকে উপেক্ষা করে রাষ্ট্রপতির ক্ষমার মিছিল লেগেছিল তখন। তথ্য অনুসন্ধান বলছে, স্বাধীনতার পর থেকে 1987 সাল পর্যন্ত কোনো আসামি রাষ্ট্রপতির ক্ষমা পায়নি। এরপর 2008 সাল পর্যন্ত 20 বছরে মাত্র 3 জন ফাঁসির আসামি রাষ্ট্রপতির ক্ষমা পায়। কিন্তু শেখ হাসিনার মহাজোট সরকারের 5 বছরে 28 জন ফাঁসির আসামির সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। 2010 সালের সেপ্টেম্বরে এক গণক্ষমায় 20 জন ফাঁসির আসামিকে মুক্তি দেন তৎকালীন রাষ্ট্রপতি zillur rahman. নাটোরের যুবদল নেতা সাব্বির আহমেদ গামা হত্যা মামলায় সাজাপ্রাপ্ত এই কয়েদিদের প্রায় সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। অবশ্য ক্ষমার শুরুটা তার আগের বছর 2009 সালের ফেব্রুয়ারি মাসে রাষ্ট্রপতি দায়িত্ব নিয়ে zillur rahman জাতীয় সংসদের তৎকালীন উপনেতা সাজেদা চৌধুরীর ছেলে শাহাদাব আকবরকে ক্ষমা করেন। 4 মামলায় পলাতক শাহাদাবকে 18 বছরের কারাদণ্ড এবং 1,60,00,000 টাকা জরিমানা করেছিলেন আদালত। লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতা আইনজীবী নুরুল ইসলাম অপহরণ ও হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা আবু তাহেরের ছেলে আফতাব উদ্দিন বিপ্লবের মৃত্যুদণ্ড দেন আদালত। গডফাদার বাবার মতোই সন্ত্রাসের হাত পাকানো এই বিপ্লব 2011 সালে আত্মসমর্পণ করলে বাবা তাহের ছেলে প্রাণ ভিক্ষা চান রাষ্ট্রপতির কাছে। zillur rahman তার রাজনৈতিক জীবনে তাদের বাড়িতে অনেক গেছেন, তাদের আপ্যায়নও পেয়েছেন। মওকুফ হয়ে যায় বিপ্লবের মৃত্যুদণ্ডের সাজা। এরপর ক্ষমার মালিক রাষ্ট্রপতি abdul hamid ক্ষমা পান শীর্ষ সন্ত্রাসী জোসেফ। তার আরেক পরিচয় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাই তিনি। দুটি খুনের মামলায় তার যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডের সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। 2018 সালের 27শে মে মুক্তি পান এই শীর্ষ সন্ত্রাসী। এভাবে একের পর এক মৃত্যুদণ্ড মওকুফের ঘটনা দেশের ইতিহাসে আর নেই। সাবেক রাষ্ট্রপতি zillur rahman একাই 4 বছরে ক্ষমা করেন 21 জন ফাঁসির আসামিকে। আরেক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদও কম বেশি বজায় রাখেন সেই ধারা। তথ্য অনুসন্ধানে দেখা যায়, শেখ হাসিনা সরকারের টানা 15.5 বছরে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমা পাওয়া সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার আব্দুর রাজ্জাক হত্যা মামলার প্রধান আসামি ছাত্রলীগ নেতা আহসান হাবিব টিটুর যাবজ্জীবন সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। 2015 সালে ফরিদপুরের সদরপুর উপজেলা যুবলীগের সাবেক সভাপতি আসলাম ফকির রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পেয়ে আবার হত্যা মামলার প্রধান আসামি হন। এভাবে দলীয় বিবেচনায় রাষ্ট্রপতির ক্ষমা চলতেই থাকে। রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দিয়েছে সংবিধানের 49 অনুচ্ছেদ। আদালতের যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা কমানোর ক্ষমতা আছে রাষ্ট্রপতির, কিন্তু সেই ক্ষমতা এর আগে খুব কম সময় ব্যবহৃত হয়েছে দেশে। নামে রাষ্ট্রপতির ক্ষমা হলেও আসলে এই ক্ষমা করার মালিক প্রধানমন্ত্রী। সংবিধানের 49 ধারায় যদিও রাষ্ট্রপতিকে এই ক্ষমতা দেওয়া হয়েছে।
একই সাথে 48 নম্বর ধারায় প্রধানমন্ত্রীর পরামর্শে এই ক্ষমতা প্রয়োগের নির্দেশনা আছে। প্রকৃতপক্ষে প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া বাকি সব দায়িত্ব প্রধানমন্ত্রীর পরামর্শে পালন করেন রাষ্ট্রপতি। স্বাধীনতার পর 1972 থেকে 1986 সাল পর্যন্ত রাষ্ট্রপতির ক্ষমা পায়নি কোনো আসামি। 1987 সালে এরশাদের আমলে দেশে প্রথম কোনো ফাঁসির আসামি রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পায়। গাজীপুরের আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য মেহের আফরোজ চুমকির বাবা ময়েজউদ্দিন খুনের ঘটনায় আজম খানকে ক্ষমা করেন এরশাদ। বিএনপি জামাতের 4 দলীয় জোট সরকারের 5 বছরে রাষ্ট্রপতির ক্ষমা পান দুজন, মহিউদ্দিন ঝিন্টু নামের একজন এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে ফাঁসির এক আসামিকে ক্ষমা করেন রাষ্ট্রপতি। 2014 সালের মার্চে সংসদ অধিবেশনে জাতীয় পার্টির পীর ফজলুর রহমানের এক প্রশ্নের জবাবে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান জানান, মহাজোট সরকারের 5 বছরে 28 জন ফাঁসির দণ্ড পাওয়া আসামির সাজা মওকুফ করেন রাষ্ট্রপতি। বিশেষজ্ঞরা বলছেন, রাষ্ট্রপতি যদি দণ্ডপ্রাপ্ত কাউকে ক্ষমা করে দেন, সেক্ষেত্রে মৌলিক অধিকার থেকে বঞ্চিত হতে পারেন বিচার প্রার্থী মানুষ। গত বছরের 25শে আগস্ট ব্যারিস্টার ওমর ফারুক 1991 থেকে 2024 সালের জুলাই পর্যন্ত কতজনের সাজা মওকুফ, স্থগিত বা হ্রাস করেছেন রাষ্ট্রপতি, তার তালিকা প্রকাশের জন্য লিগ্যাল নোটিশ পাঠান। স্বরাষ্ট্র আইন মন্ত্রিপরিষদ ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে নোটিশ দেওয়া হলেও কোনো উত্তর মেলেনি।